জান্নাত কুইন, হাই দি, হ্যালো, কেমন আছো বলো? Good evening friend, good evening. কেমন আছো বলো, কি করছো? সবাই কেমন আছো? আমি ভালো আছি জান্না ইয়ে মেজবিন, তুমি কেমন আছো বলো? এতদিন পরে, এতদিন পরে গো। কালকে সবাই চলে গেছে, একটু কাজ টাজ ছিল, কাজ টাজ কমপ্লিট করে আজকে একটু ফ্রি হয়েছি। চন্দন দেবনাথ, কেমন আছো বলো তুমি? অনেকদিন পরে আসলাম, সবাই কেমন আছো বলো? এখন ভীষণ ভালো আছি, এতদিন ছিলাম না গো। কেন, কি হয়েছিল এতদিন? দি বেবি দুটো কেমন আছে? ভালো আছে, সবাই ভালো আছে। তোমার বেবিটা কেমন আছে বলো? বাংলাদেশ থেকে দেখছি, রাহুল, thank you. কেমন আছো বলো রাহুল? ভালো আছে। কি করছো তুমি বলো?
নিতাই বৌদি তোমাকে সুন্দর লাগে, তাই কি না ববি দি? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তাই বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হলে তো ভালো, একটু ঠান্ডা ঠান্ডা হয়, আমার তো বেশ ভালো লাগে বৃষ্টি হলে। Shiba Sat, hi baby, hello. Hi, hello. আকাশ পাতাল কালিমা দেখতে, তাই। শ্রবণ কুমার, লুকিং বিউটিফুল। তুমি লাইভে আসো না তাই। ও আচ্ছা, সময় পাইনি আসার, এখন সময় পেলাম, এখন থেকে আসবো রোজ। মিরাজ আলী, হেলাল বলে একটা বন্ধু আছে, তোমাকে পছন্দ আর হয়ে গেছে, তুমি কি বলছো বলো? দি, আজকে কি রান্না করছিলে? আজকে ডাল করেছি আর পটল ভাজা, আজকে নিরামিষ তো আমাদের। मोदी टीवी लाइव होता है सभी photo. Hi aunty, hello. The like done, thank you. সব শুনেছি, কোথায় শুনেছ? লেজেন্ড FF channel, বৌদি তোমার বাড়ি কোথায়, নাম কি? আমার বাড়ি মসলন্দপুরে, আমার নাম শিল্পী। মোটিভেশনওয়ালা, হাই হ্যালো। চশমা প্লিজ। কেন চশমা লাগাতে হবে? আমি সব দেখতে পাচ্ছি। কিরণ, হাই বিউটিফুল। আমার বন্ধু জানতে চাই তোমার বাড়ি কোথায়, তোমাকে মনে মনে অনেক ভালোবেসে বিয়ে করতে চাই। আমার বিয়ে হয়ে গেছে, কারো ভালোবাসার দরকার নেই। কেমন আছো তুমি বলো? এই তো আছি ভালো। নমস্কার তন্ময় মণ্ডল, নমস্কার বৌদি, শুভ গোধূলি বেলা। কেমন আছো বলো তন্ময়? সুইটি, পূর্ব মেদিনীপুর, সঞ্জু দেবী, হ্যালো হ্যালো। পূর্ব মেদিনীপুর থেকে বলছো তো তুমি বৌদি? না। রাইসুল ইসলাম, হাই আপু, I love you. আমি মুঝা।
দি মাসিমারা চলে গেল, তোমার মন খারাপ করছে না? বেবি দুটো কান্না করছে না? হ্যাঁ, কালকে খুব মন খারাপ হচ্ছিল, এখনো হচ্ছে। মানে বাড়িতে এতদিন ছিল তো, পুরো বাড়িটা পুরো ভরা ভরা, আজ তো পুরো খালি খালি, ভালো লাগছে না, তবুও কিছু করার নেই না। Eliza, hi, hello, hello G nine. দি তুমি কবে যাবে? এই তো আমরা দুর্গাপুজোর সময় যাব। বাসন্তীর লাইভে তোমার প্রবলেমগুলি সব শুনেছি। ও আচ্ছা, বাসন্তীর লাইভে। হ্যাঁ, বাসন্তী সব জানে তো। Hi, hello Sanjit Roy BTS, 4 নম্বর লাইকটি সুসম্পন্ন করিলাম, thank you. কোন জেলা থেকে বলছো তুমি ওটা বলবে? হ্যাঁ, আমি উত্তর 24 পরগনা। শিভা, হাই সুন্দরী, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ইংলিশ, আমিও ভালো আছি। দি দাদা কোথায়? দাদা কাজে গেছে গো। তুমি কি রান্না বান্না করেছিলে আজ? মায়ের বাড়ি থেকে চলে এসেছো? মিঠুন রয়, হাই, হ্যালো। তোমার বাড়িতে সবাই আছে গেস, তখন বুঝতে পারলাম। হ্যাঁ, আমার মা, তারপর শ্বশুর শাশুড়ি সবাই এসেছিল তো, তা কালকে চলে গেল। চলে যাওয়ার পরে একটু কাজটা ছিল, আজকে পুরো কাজটা কমপ্লিট করেছি। হ্যাঁ, চলে এসেছি। তোমারও তো তাহলে মন খারাপ। হালচাল শম্পা, তোমার ভিডিও ভালো লাগে না পচা। দেখো না, ভালো না লাগলে কেউ কি তোমাকে জোর করছে? তা শরীর মন সব ভালো আছে তো? হ্যাঁ, একদম। Hi beautiful.